ছোটবেলায় আমি একদমই ভাত পছন্দ করতাম না, আর আমি ভাবতাম, ইস, আমার ভাতের প্লেটের মধ্যে যদি ভাতের বদলে এক প্লেট চিপস থাকতো। আর এখন কি অবস্থা আমার, আমি অনেক ভাত পাগল হয়ে গেছি। জানি না ভাত আমার কেন এত ভালো লাগে। আমি সারাদিন যতই আবিজাবি খাবার খাই না কেন, বাট আমার দিন শেষে একটু ভাত খাইতেই হয় এখন। আর আমি কোন লেভেলের ভাত পছন্দ করি সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। এই যে এখন ইলিশ মাছ দিয়ে মেখে একদম খুব সুন্দর করে মজা করে খাচ্ছি। আর এখন কি নিতেছি দেখেন, এখন নিতেছি বিরিয়ানি। মানে বুঝতে পারছেন যে আমার বিরিয়ানি থেকেও ভাতটা এখন বেশি পছন্দ। এইটা যদি আমার আগের জীবন হইতো, তাইলে জীবনেও আমি বিরিয়ানি রাইখা ভাত খাইতাম না। বাই the way, বিরিয়ানিটা আমার বোন রান্না করছে, আর ওর হাতের বিরিয়ানি সবসময় অনেক মজা হয়। আর এর সাথে লেবু না খেলে কি হয় বলেন? মানে বিরিয়ানিতে আমার মাস্ট লেবু লাগবেই। আর ভাই, আলুর কথা কি বলবো, আলু ছাড়া বিরিয়ানি আমার একদমই ভালো লাগে না। মানে বিরিয়ানি খেতে বসলে আমার প্রত্যেকটা লোকমার মধ্যে আলু থাকতেই হবে। আর আলুর চেয়ে মজার খাবার জীবনে কি আছে বলেন? আর আমার মতো কে কে আছেন বলেন তো, যারা আলু খেতে খুব পছন্দ করেন?